অলৌকিক রহস্য।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সবাইকে। আজকে এই পর্যায়ে আমাদের সাথে একজন বন্ধু যুক্ত হয়েছেন তার গল্পটি শেয়ার করার জন্য। তো সরাসরি চলে যাচ্ছি আমরা তার কাছে উল্লেখযোগ্য ঘটনাগুলো তার মুখ থেকে শোনার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
এক ভদ্রলোক, নাম হচ্ছে সুবীরবাবু, নামটাও আমি চেঞ্জ করেছি। ইনি হচ্ছেন পেশা ইঞ্জিনিয়ার, ভালো চাকরি বাকরি করেন এবং এনারা দুই ভাই, এনাদের কোনো বোন নেই, কিন্তু দুই ভাই, বাবা মা। এনার বাবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং ইনি লেখেন টেখেন, ইনি লেখেন এবং দিল্লিতে একটা ম্যাগাজিন বার হয় কি electricity for you, electricity for you, ওই ম্যাগাজিনে এনার লেখা কিন্তু বার হয়, এই সুবীরবাবুর লেখা বার হয়। তার মানে আমি মোটামুটি যা বুঝতে পারলাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তা উনি বলছেন যে আমার বাবা যখন চাকরি বাকরি করেন, শক্ত সমর্থ লোক, আমি তখনই ইঞ্জিনিয়ারিং আমি পাস করে গেছি এবং চাকরিও পেয়ে যাই। তা বলছে বাবা তখনই, বাবা শক্ত সমর্থ থাকতে এবং চাকরিরত অবস্থায় বাবা তিন কাঠা জমি কিনে, তিন কাঠা জমি কিনে একটা দোতলা বাড়ি তৈরি করেছিলেন। তা বলছে নিচের বাড়ির যে নিচের পোর্শনের যে যেটা ঘরটরগুলো ছিল ওগুলো নিট সিমেন্টের ছিল, মেঝেটে যেগুলো, কিন্তু বাবা উপরটা যেখানে আমরা থাকবো ওটা পুরো সব মোজাইক করা, পাম্প মেশিন বসানো, এই বসানো সব। তা বলছে এই তিন কাঠার মধ্যে দেড় কাঠা জমি ভ্যাকেন্ট ছিল, ফাঁকা। ওই দেড় কাঠার মধ্যে আম গাছ, কাঁঠাল গাছ এগুলো ছিল। বাড়ির বাউন্ডারি এগারো ফুট ওয়াল, এগারো ফুট ওয়াল দিয়ে, মানে অনেক উঁচু করে, এবং বড় গেট, এবং গুছিয়ে করেছিলেন ভদ্রলোক। এবং ওই বাউন্ডারির পাশ থেকে ছটা সুপুরি গাছ ছিল, ফলন্ত সুপুরি গাছ, সুপুরি হতো। তো বলছে যে নিচে তো আমরা থাকতাম না, নিচেটা বাবা ভাড়া দিয়েছিলেন, দুই ঘর ভাড়াটে থাকতো, তাদের সব সেপারেট, আলাদা টয়লেট ফয়লেট কিচেন ফিচেন সব ওইরকমভাবেই বাড়িটা করেছিলেন যে নিচের পোর্শনটা ভাড়া দেবেন। তা এই দু ঘর ভাড়াটের মধ্যে এক ঘর ভাড়াটে মানে ওই যে থাকে না একটু মানে বদমাইশ কসমে, নানা রকম অচিলা টচিলা এই বাড়িওয়ালা ভদ্রলোকের সঙ্গে ঝগড়া করত।
মানে তেঁদড় গোছে। তা একদিন হয়েছে কি, এই দাদাভাই আমাকে বলছেন যে আমার বাবার সঙ্গে মানে তুমুল ঝগড়া, তুমুল ঝগড়া আমার বাবার সঙ্গে। এবং এই তুমুল ঝগড়া হওয়ার পর পর বলে, এটা আমরা পরে জানতে পেরেছিলাম যে ওদের বাড়ির কোনো কাজের লোক মারফত কোনো এক তান্ত্রিকের কাছে পাঠায়, সেখান থেকে কোনো কিছু খারাপ আমাদের বাড়িতে করা হয়, এটা আমরা পরে জানতে পেরেছি। এবার ঘটনাটা কি হলো, যে দিন ঝগড়া হলো, বলছে তার পরের শনিবার আমার বাবার ম্যাসিভ মানে ব্রেন অ্যাটাক হলো, সেরিব্রাল। বললো সঙ্গে সঙ্গে বাবাকে তো হাসপাতালে নিয়ে গেছি। হ্যাঁ, বলছে আমার জ্যাঠামশাই যিনি আছেন তিনি কলকাতায় সপরিবারে থাকেন, তারা খবর পেয়ে চলে এসছেন, জ্যাঠতো তো দাদারা এসছে, তারাও খুব হেল্পফুল, তারা যথেষ্ট এই ঘন্টায় ঘন্টায় ডাক্তার ওষুধ লিখছে, ওষুধ ডাক্তাররা চেষ্টা করেছিল যাতে উনি কোমায় না চলে যান। বলছে ডাক্তারবাবুরা মানে যথেষ্ট করেছে যাতে বাবা কোমায় না চলে যায়, কোমায় গেলে মুশকিল হয়ে যাবে সার্ভাইভ করা। তো যাই হোক, তো বলছে জ্যাঠা এসে বাবার মাথায় পাশে বসেই হসপিটালে দেখতে গিয়ে মাথায় হাত দিয়ে জব করছেন, হুম, হাজার হলেও তো ভাই, ছোট ভাই। তো যাই হোক, ডাক্তারদের দীর্ঘ প্রচেষ্টা আর সবার আশীর্বাদে বাবা সুস্থ হয়ে বাড়িতে চলে আসে। এবার বাবা যখন বাড়িতে চলে আসেন না, তখন আমরা বাবাকে আর ভারী কাজ করতে দিতাম না, আমরা দুই ভাই করতাম, আমি আর আমার ভাই। ও বাজার ফাজার এনা তেনা যা কিছু, কোনো ভারী জিনিস তোলা এ তোলা বাবাকে মানে কিছু করতাম, বাবা পুরো রেস্ট। তো এরপরে জানেন তো শুরু হলো আর এক উৎপাত। বলে কি উৎপাত? বলছে একদিন শুয়ে আছি, হঠাৎ মা এসে, মানে রাত তখন অনেক, মানে দেড়টা দুটো বাজে, মা এসে আমার মশারি তুলে বলছে যে বাবু ওঠ, ছাদের পরে দেখছে খড়ম পরে হাঁটছে, পুরো হাঁটার আওয়াজ। উনি দেখলেন যে হ্যাঁ ঠিক তাই, এটা আওয়াজ হচ্ছে। তখন ভাইকে ডেকে নিয়ে উনি বললেন, আমি ভাইকে ডাকলাম, ডেকে নিয়ে দুজনে চুপি সারে ওই চিলেকোঠার ছাদের উপরে উঠলাম, উঠে আলো জ্বালিয়েছি। এবার দরজাটা খোলার আগে আমরা ভুল করেছি কি, ছাদের সব আলোগুলো জ্বালিয়ে দিয়েছি। তো ছাদের আলো জ্বালিয়ে দরজা খুলেছি, খুলে দেখছি কেউ কোথাও নেই, কেউ নেই, টোটালটাই ভ্যাকেন্ট, ফাঁকা। তো বললো কি করবো? মাকে এসে বললাম মা কেউ কোথাও নেই, দরজা বন্ধ টন্ধ করে আলো টালো নিভিয়ে আবার এসে শুয়ে পড়লাম। বললো এর কয়েকদিন বাদে আবার ওই ধামাক ধামাক ওই শব্দ হচ্ছে। তো এইবারে ভাইকে ডেকে আমরা দুজনে প্ল্যান করেছি আলো জ্বালবো না, আলো জ্বালবো না।
আলো না জ্বেলে আস্তে আস্তে উঠেছি, মানে পায়ের শব্দও যেন না হয়। দরজাটা খুলেছি, ছাদের দরজাটা, বলছে আপনি বললে বিশ্বাস করবেন না, আমার নিজের চোখে দেখা, আমি একটা সায়েন্সের স্টুডেন্ট, ছাদের যে এক ফুট কার্নিশটা আছে, ওই কার্নিশের ওপরে দেখছি মানে আলখাল্লা পরা একটা লোক, সে ওই কার্নিশের উপর দিয়ে অবলীলাক্রমে হাঁটছে, এক ফুট কার্নিশের উপর দিয়ে। বলে আমি আর ভাই অবাক হয়ে তাকিয়ে দেখছি যে কিভাবে ওই কার্নিশের উপর দিয়েও হাঁটছে। এরপরে হলো কি, কিছুক্ষণ এরকম থাকার পরে না, মানে এই যে হাউইবাজি বা রকেট এরকম যেরকম উড়ে যায় বা ফানুস হাওয়ার মধ্যে এরকম উঠে যায়, বলছে হঠাৎ লোকটা না ওইরকম উপরের দিকে উঠে কোথায় মিলিয়ে চলে গেল। এবার বাড়িতে কিছু না কিছু লেগেই থাকছে। তো বলছে যে আমার এক কাকিমা আছে, বাবার খুড়তুতো ভাইয়ের বউ, বলে উনি তন্ত্রমন্ত্র জানতেন এবং ওনার শনি মঙ্গলবার ভর হতো। ফলে সেই কাকিমার শরণাপন্ন হই, কাকিমার কাছে যাই। তা উনি শনি মঙ্গলবার ভর হতো, তা ভরের সময় না উনি সব বলে দিতেন, কে ক্ষতি করেছে কে না করেছে সমস্ত, বা কি ক্ষতি করেছে, এবং ভরটা ছেড়ে গেলে উনি তার রেমেডি দিয়ে দিতেন। তা বলছে যে আমাদের সময় এরকম হয়েছে, তখন বলছে যে কালো বিড়ালের হাড় পোতা আছে, ভরের মধ্যে বলেছিলেন, কে পুঁতেছে তাও বলে দিই, ঠিক আছে, বা কারা কাদের দ্বারা কাজটা সংগঠিত বলেছে, কালো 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 বিড়ালের হাড় দিয়ে পুঁতে তন্ত্রমন্ত্র করা আছে, যার জন্য এইগুলো ঘটছে। এবং ওনার বাবার সেরিব্রাল অ্যাটাকটাও সেম, অসুস্থ করে দেয়। তো যখন এটা জানলেন উনি তার রেমেডি দিয়ে দিলেন, রেমেডি করে দিয়েছিলেন যে এইটা এটা করো ঠিক হয়ে যাবে। বলছে আপনি বললে বিশ্বাস করবেন না, পনেরো দিনের মধ্যে সেই আওয়াজ টাওয়াজ আর কিছুই হতো না, এ হতো না। আর পনেরো দিন যায়নি, পনেরো কি বিশ দিন যায়নি, ওই ভাড়াটে উঠে চলে গেল। ওই ভাড়াটা নেই, ভাড়াটে হাফিস, ভাড়াটে উঠেই চলে গেল। এতে আমাদের বলতেও হয়নি যে উঠে যান।
অনেক ধন্যবাদ আপনাকে, মেনি মেনি thanks. Fantastic ছিল আপনার গল্পটা, আমাদের সাথে শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। তো এরকম অনেক অনেক গল্প সামনে আসবে, সো আমাদের সাথেই থাকুন, কানেক্টেড থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে। নতুন কোনো ভিডিও পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনার জীবনে যদি এমন অলৌকিক ঘটনা ঘটে থাকে তাহলে তা আমাদের সাথে শেয়ার করতে পারেন স্ক্রিনে দেওয়া ইমেইল নাম্বারে। আপনার ইমেইলের অপেক্ষায় রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।